দেখছেন না আপনারা? একটা বাঁশ বেয়ে ঝুলে আর একটা ঠ্যাং ধরে টানে আর একটা গাড়ির উপর উঠতে শিক্ষের পরে মাওলার প্রেমে কান্দে আমার মন, আর একটা কুক। আচ্ছা করে তোর মাওলার প্রেমে তোর মনটা কান্দে, তুই কুক কইস কে? ফুট করে ফাল দিয়ে আর একটা গাড়ির উপর সইরে এই যে যাত্রা যাইতেছে, কি এক পাগল ছাগলের কায়দা বাইদা। রসুলের জমানায় সাহাবে কেরাম জিকির করত। বুখারী শরীফের আটশো চুরাশি নম্বর হাদিস, কিতাবুল আজকার হাদিস, আন্না রাফআস সাউতি লিযিকরি হিনা ইয়ানসারিফুন নাসু মিনাল মাকতুবা কানা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর জমানায় সাহাবে কেরাম ফরজ নামাজ শেষ করে জিকির করতেন। আন্না রাফআস সাউতি, জোরে জোরে জিকির করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদেরকে যদি জিজ্ঞেস করি, বাইরে তোরা ওইভাবে জিকির করস কে? তোরা সিয়ার মাথায় লইয়া বাড়ি মারস, বক্তার ঠ্যাং ধরে টানস, আবার ফির সামনে যাইতে দৌড়ে লুঙ্গির কাপড় টাইনে খুলস, কারণ কি? হ্যাঁ, ফির সাহেব জিকির করতেছে আর একটা যাইতে ধরে আর একটা লুঙ্গির কাপড় টাইনে তো খুলিয়ে ফেলে দেয় কায়দা বাইদা, কি এক বিধি কিস্তি কায়দা বাইদা। তাহলে বোঝা গেল আমরা যারা সুন্নি আছি আমরা এখনো হকের উপরে আছি। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ জিকির শিক্ষা দিয়েছেন কিভাবে দেখেন, একবার একসাথে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা যুনুবিকুম। আল্লাহ বলে, এ বান্দা, তুমি নামাজ শেষ করছো, আমি আল্লাহর জিকির করো। দাঁড়ায় রইছো, দাঁড়ায় দাঁড়াই করো। ওয়া কুউদা, বসিয়া আছো, বসিয়া বসিয়া করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে রইছো, শুয়ে শুয়ে করো। মারহাবা বলে না আল্লাহ বাসবাই উপর উঠতে কইছে, না ফিরে ঠ্যাং ধরে টানবার কইছে, না যাইতে ধরবার কইছে।
তাহলে বোঝা গেল আমরা আকাবের দিনটা সাব কেবলা ফুলতুলি থেকে শুরু করে মাসলাকে সুন্নি মাসলাকের যত পীর মাশায়েখরা আমরা জিকির করছি, আমাদের হয়তো সর্বোচ্চ দাঁড়ায় যাওয়ার সিস্টেমটা কোনো কোনো তরিকাতে আছে, আমাদের দরবারেও আছে। অনেকেই দাঁড়ায় জিকির করেন, দাঁড়ায় জিকির করে তো আল্লাহর নিষেধ নেই কোরআনে, বরং আল্লাহর অনুমোদন কোরআন শরীফে আছে। তো সর্বোচ্চ হয়তো দাঁড়িয়ে কেউ জিকির করছে, কেউ দাঁড়ায় এসে দাঁড়ায় দাঁড়ায় করতেছে। তো হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরটা অত্যন্ত বরকতময় একটা আমল, আপনারা করবেন যতদূর সম্ভব, বাড়িতে থাকেন যেখানে থাকেন করবেন।